প্রশাসনিকভাবে জালিম সরকারের মন্তব্য অনুযায়ী তিনি স্ট্রোক করেছেন। তো এখানে একজন আইনজীবী বলেছেন, একজন অসুস্থ মানুষ যখন স্ট্রোক করে, স্ট্রোক করার পরে সাত থেকে ছয় ঘন্টা পর তাকে কেন হসপিটালে নেওয়া হলো? একজন মানুষ যেখানেই থাকুক, জেলখানায় থাকুক বা যেখানেই থাকুক, যখন সে অসুস্থ হবে আশেপাশের কোনো হসপিটালে তাকে ভর্তি করার নিয়ম। কিন্তু তিনি স্ট্রোক করেছেন, ছয় থেকে সাত ঘন্টা পরে তাকে হসপিটালে নেওয়া হলো, এবং কি এই ছয় থেকে সাত ঘন্টার মধ্যে তার আত্মীয় স্বজন, তার পরিবারের সাথে কোনো সংযোগ করার সুযোগ তাদেরকে দেওয়া হয়নি। যে জুলুম তাকে করা হয়েছিল, যে নির্যাতন তাকে করা হয়েছিল, তেরোটি বছর তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছিল। শুধু তাই নয়, আমরা শুনেছি তাকে নামাজের জন্য একটা জায়নামাজ অব্দি দেওয়া হয়নি, অজুর পানি অব্দি তার জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। কত নির্যাতনের শিকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর হয়েছিল। চিন্তা করছেন একবার, সেই মানুষটি আমাদের মাঝে বেঁচে নাই, আজকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। তিনি কেমন করে মারা গেলেন, কি অবস্থা হওয়ার কারণে তিনি মারা গেলেন, এই বিষয়ে এখন আমরা স্পষ্ট হয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট হয়েছি যে তাকে ধুকে ধুকে জুলুম করে, অত্যাচার করে তাকে এই পৃথিবীর থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের হাজারো যুবকদের যিনি আইডল ছিলেন, হাজারো যুবকের স্বপ্নের পুরুষ যিনি ছিলেন, স্বপ্নের নায়ক যিনি ছিলেন, তিনি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, যার স্টাইলে হাজারো ওয়াজিন আজ ওয়াজের ময়দানে বক্তব্য দিচ্ছেন, যার লেকচার শুনে অনেক আলেম, অনেক ওয়াজিন আজকে ওয়াজের মাঠে বক্তব্য দিচ্ছেন। আজকে তার চিতিগুলো রয়ে গেছে, কিন্তু সেই মানুষটি আজ আমাদের মাঝে নাই। তো কিভাবে এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর ইন্তিকাল করলেন, মারা গেলেন, সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা আপনাদের সামনে আমি উপস্থাপন করব ইনশাআল্লাহ। প্রশাসনিকভাবে জালিম সরকারের মন্তব্য অনুযায়ী তিনি স্ট্রোক করেছেন। তো এখানে একজন আইনজীবী বলেছেন, একজন অসুস্থ মানুষ যখন স্ট্রোক করে, স্ট্রোক করার পরে সাত থেকে ছয় ঘন্টা পর তাকে কেন হসপিটালে নেওয়া হলো? একজন মানুষ যেখানেই থাকুক, জেলখানায় থাকুক বা যেখানেই থাকুক, যখন সে অসুস্থ হবে আশেপাশের কোনো হসপিটালে তাকে ভর্তি করার নিয়ম। কিন্তু তিনি স্ট্রোক করেছেন, ছয় থেকে সাত ঘন্টা পরে তাকে হসপিটালে নেওয়া হলো, এবং কি এই ছয় থেকে সাত ঘন্টার মধ্যে তার আত্মীয় স্বজন, তার পরিবারের সাথে কোনো সংযোগ করার সুযোগ তাদেরকে দেওয়া হয়। এর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেন না। যারা জেলখানায় থাকে, মাজলুম হয়ে যায়, অত্যাচারের শিকার হয়ে যায়, তাদের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরাইয়া দেন না। এর জন্য আল্লাহ বলেছেন যে যারা মাজলুম, যারা অত্যাচার, এদের বদদোয়া থেকে তোমরা আল্লাহ তাআলার কাছে পানাহ চাও। প্রিয় মোহতারাম, প্রিয় হাজিরিন, যিনি পঞ্চাশ বছরেরও বেশি তাফসির করে গেছেন, এই বাংলাতেই নয় বরং সারা বিশ্বে যিনি কোরআনের কথা বলে গেছেন, কোরআনের কথা তিনি মানুষদেরকে শোনায় গেছেন, সেই মানুষের কথা শুনে কত যুবক ভাই আজকে নামাজি হয়েছে, কত সন্তান মায়ের খেদমত করা ধরে দিয়েছে, কত যুবক ভাই নবীর সুন্নতকে আঁকলে ধরেছে, কত যুবক ভাই ইসলামের পথে দাখিল হয়েছে তার কথা শুনে, তার লেকচার শুনে। আজকে সেই মানুষটি আজ আমাদের মধ্যে বেঁচে নাই, তার চিতিগুলো রয়ে গেছে, কিন্তু সেই মানুষটি আমাদের মাঝে আর নেই। তিনি যখন বিজিবি হসপিটালে ভর্তি ছিলেন, হসপিটালের চারপাশে মানুষজন, হাজার হাজার মানুষ আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, রব্বুল আলামিন, হে মালিক, আমরা যেন এই মানুষটির কথা আবার যেন শুনতে পাই, তাফসির যেন আবার শুনতে পাই। এই দোয়া আল্লাহ তাআলার কাছে করেছিলেন হাজার হাজার মানুষ। এত সম্মানিত ব্যক্তি ছিলেন যার তাফসির শুনে কত মানুষ মুগ্ধ হয়েছে, কত হিন্দু খ্রিস্টান অধর্মীয় লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সেই মানুষটাকে অত্যাচার করে, জুলুম করে, এই জালেম সরকার জুলুম করে অত্যাচার করে তাকে শেষ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা জানি পৃথিবীতে চারটি মাযহাব রয়েছে। কয়টি মাযহাব? চারটি মাযহাব রয়েছে। এই চারটি মাযহাবের মধ্যে সারা বিশ্বে আশি পার্সেন্ট মানুষ একটি মাযহাবকেই বেশি ফলো করে, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। কথা বলেন ঠিক কিনা? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার মাযহাবকে বেশি অনুসরণ করে। এই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যখন হকের কথা মানুষদেরকে বলতেছিলেন, কোরআনের কথা, রসুলদের কথা যখন মানুষদেরকে বলতেছিলেন, তৎকালীন বাদশা তাকে জেলখানায় বন্দি করে বন্দি করে এক পর্যায়ে তাকে বিষ পান করায় পৃথিবীর থেকে বিদায় করে সরায়া দেয়। ঠিক তেমনই দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে তিনি কোনো মানুষকে গান শোনাইতেন না, কোনো মানুষকে বাতিলের পথে ডাকতেন না, কোনো মানুষকে অন্যার পথে ডাকতেন না, তিনি হকের পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, হকের পথে তাফসীর করেছেন, হকের কথা বলেছেন। তাকে কি করা হলো? তেরোটি বছর জেলখানার মধ্যে বন্দী করা হলো। প্রিয় মোহতারাম, প্রিয় হাজিরিন, কোরআনের কথা যারাই বলেছে এই জালিম সরকার কি করেছে? তাদেরকে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছে। তিনি হঠাৎ করে ইন্তেকাল করেছেন তেমনটা নয়, তিনি স্ট্রোক করেছেন, এটা মিথ্যা প্রচার করা হয়েছে। তাকে কষ্ট দিতে দিতে, জুলুম করতে করতে, চিকিৎসা না করে তাকে অত্যাচার করে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কারণ তিনি যখন পিজিবি হসপিটালে ভর্তি হবেন সেই মুহূর্তে তিনি উন্মুক্তভাবে সকলকে সালাম দিয়েছিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমরা কেমন আছো? তো সেই মানুষটা আর কোনোদিন আমাদেরকে বলবে না যে তোমরা কেমন আছো। মানুষটা বিদায় নিয়ে চলে গেছে। কত যুবক তার ওয়াজ শুনে, তার তাফসীর শুনে হিদায়েত পেয়েছে, কত যুবক আজ নামাজি হয়েছে, কত যুবক মা বাবার খেদমত করা ধরেছে। আর সেই মানুষটাকে এই জালেম সরকার, এই জালেম তাকে নৃশংসভাবে চিকিৎসার অভাবে তাকে শেষ করে দিয়েছে। আমরা আল্লাহর কাছে বিচার দেব, আল্লাহর কাছে বিচার দেব। আল্লাহ তাআলা এই পতন আমাদের সকলকেই দেখাইছেন। কথা বলেন ঠিক কিনা? যারাই আলেমদের বিরোধিতা করবে, যারাই ইসলাম নিয়ে কথা বলবে, তাদেরই পতন আল্লাহ ঘটাইবে। কথা বলেন ঠিক কিনা?